সাংবাদিক তুহিনকে প্রকাশ্য জনগণের সামনে কুপিয়ে মেরেছে, আর প্রতিবাদ করার মতো কেউ ছিল না। আজকের মানববন্ধন এটা হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী। একজন সাংবাদিকের নিরাপত্তা থাকবে না, এটি হতে পারে না। একজন সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হবে, এটি মেনে নেবার মতো নয়।
তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আজকে আমি দেখলাম এই হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে সেখানকার পুলিশ 7 জনকে শনাক্ত করে গ্রেপ্তার করেছে। আমরা এই রংপুরের সাংবাদিকরা, রংপুরের সাংবাদিক সমাজ আজ এই প্রেস ক্লাব চত্বরে আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, এই সন্ত্রাসী যারাই হোক না কেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? সাংবাদিকরা যারা পেশাগত, আমরা যারা কাজ করছি, ছেলেরা কাজ করছে, নতুন নতুন ছেলেরা এই পেশায় আসছে, তারা যদি কাজ করতে যায়, যদি পেশাগত দায়িত্ব পালন করতে যায়, যদি এইভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়, এবং এইটা খুবই দুঃখজনক। আমরা এই ঘটনাটাকে মেনে নিতে পারি না এবং এইটা যে হত্যা শুরু হয়েছে, এটা যাতে প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। রংপুরের সাংবাদিকরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে আপনি আমাদের এই মসনদে বসেছেন। এই মসনদে বসে কি আপনার লেলিয়ে দেওয়া বাহিনী কি এই আমাদের সাংবাদিক ভাইদেরকে কি এভাবে হত্যা করবে? সাংবাদিকরা কি সত্য কথা বলবে না, সত্য লেখা লিখবে না, সত্য ছবি তুলবে না? তাহলে তুললেই কি তাকে হত্যা করা হবে? আর এই সাংবাদিকদের কারণেই দেশের সমাজ পরিবর্তন হয়, অর্থনৈতিক পরিবর্তন হয়, রাজনৈতিক পরিবর্তন হয় এবং দেশের উন্নয়নের জন্য এই সাংবাদিকরাই প্রথম সারিতে তাদের জীবন নিয়ে তারা কাজ করে যাচ্ছে।
গাজীপুরে একদম প্রকাশ্যে পুলিশ থাকার সত্ত্বেও সেখানে নৃশংসভাবে একজন সাংবাদিককে তারা হত্যা করেছে। একজন সাংবাদিকের আসলে সে কতটা অপরাধ করতে পারে যে আসলে তাকে সেভাবে প্রকাশ্যে দিবালোকে তাকে হত্যা করবে?
রাষ্ট্র প্রধান আছে তার কাছে আমরা দাবি করছি, ডক্টর ইউনূস সাহেবের কাছে, যে এই সাংবাদিক হত্যা, এই যে সাংবাদিক নির্যাতন প্রতিনিয়ত ঘটছে, এর একটা সাংবাদিক সুরক্ষা আইন করা হোক। এখন আমরা যেভাবে সাংবাদিকরা মাঠে ময়দানে কাজ করতে গিয়ে নির্যাতনের শিকার হচ্ছে, এই শিকারের একটা স্থায়ী সমাধান হওয়া দরকার।
সাংবাদিক তুহিন হত্যা থেকে শুরু করে এই আপনার এই এক বছরে যেসব সাংবাদিক নির্যাতনের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, সেসব সাংবাদিকের এই হত্যা নির্যাতন এবং নিপীড়নের দ্রুত বিচার দাবি জানাচ্ছি।
এই যে বিচারহীনতা, এ কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে দুর্বৃত্ত যারা, তারা কিন্তু আমাদের উপরে হামলা করতে সাহসটা পায়। তবে আমি মনে করি যদি দৃষ্টান্তমূলক শাস্তি একটা ব্যবস্থা করা হয়, দেখা যাচ্ছে যে একজন সাংবাদিকের গায়ে একজন সাংবাদিকের উপর যে নির্যাতন, সেই নির্যাতনে যদি দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হয়, তাহলেই শুধুমাত্র এই ব্যবস্থা থেকে, এই অবস্থা থেকে আমরা উত্তরণ পেতে পারি।
সাংবাদিকরা যদি নির্যাতন হয়, সাংবাদিকরা যদি তাদের মুখের ভাষা বলতে না পারে, তাদের লেখনী যদি তারা লিখতে না পারে, এরকম লেখনী যদি তারা বন্ধ করে দেয়, তাহলে তো সাংবাদিকতা ভাই এভাবে হয় না। আমরা কিছুদিন আগে দেখলাম যে নীলফামারীতে আমাদের দুই সাংবাদিককে একজন ওসি বলল যে এদেরকে ধরে গ্রেপ্তার করো। এটা কেমন সাংবাদিকতা ভাই? এইভাবে তো সাংবাদিকতা হয় না। আমাদেরকে ভালোভাবে লিখতে দিতে হবে, আমাদেরকে মুখের কথা বলতে দিতে হবে।
সময় বলেন আর 5ই আগস্টের পরে বলেন, সাংবাদিকরা কিন্তু প্রতিনিয়তই নির্যাতিত হচ্ছে, প্রতিনিয়তই হত্যাকাণ্ডের খবরের শিরোনাম কিন্তু সাংবাদিকরা ও দুষ্কৃতিকারীদের খবরের শিরোনাম করে, কিন্তু এখন সাংবাদিকরাই কিন্তু নিজেরাই শিরোনামে পরিণত হচ্ছে।
রাষ্ট্র পুরোপুরি ব্যর্থ, একদম পুরোপুরি ব্যর্থ। আমরা যদি বিগত সময়ের কথা বলি, সেই সময় সরকারও কিন্তু সাংবাদিকদের সুরক্ষা দিতে পারেনি, নিরাপত্তাও দিতে পারেনি। সেই সময়ে সরকার কালো আইন করে সাংবাদিকের কলম বন্ধ করে রেখেছিল, মুখ বন্ধ করে রেখেছিল। তারা আমাদেরকে বারবার আশ্বস্ত করেছিল যে সাংবাদিক সুরক্ষা আইন করবে, সেই সময় সেই সরকার করেনি, বরং সেই সময় সাংবাদিকদের যে নির্যাতন, এটি আমরা খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি। এবং বর্তমানে এখন যে কোনো সাংবাদিক যদি সত্য কথা বলতে যায়, সত্য লিখতে যায়, তাহলে হয় সেই সাংবাদিকের পা থিতলে দেওয়া হচ্ছে, নতুবা ওই সাংবাদিককে গলা কেটে হত্যা করা হচ্ছে। আমরা চাই দ্রুত এইসব সন্ত্রাসীদের বিচার করে বাংলাদেশে একটা মাইল ফলক অর্জন করুক এই সরকার। ধন্যবাদ।
অভ্যুত্থান পরবর্তী সময় বিভিন্ন রাজনৈতিক দলগুলোর তৎপরতা দেখেছি, তারা কিভাবে অন্যায় অনিয়ম এবং আবারও সেই ফ্যাসিস্টদের থেকে বড় ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করতেছে। এখন এই সাংবাদিকদেরকে যদি দমানোর চেষ্টা করা হয়, তাহলে আবার নতুন কোনো স্বৈরাচার তাদের থেকে আরও দ্বিগুণ গতিতে, আরও দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে দাঁড়াবে। আমি অবিলম্বে এই অভ্যুত্থানের সরকারকে বলবো, আপনারা সাংবাদিক সুরক্ষা আইন করবেন এবং সাংবাদিকরা যাতে অবাধে লিখতে পারে, আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, রাষ্ট্রের কেউ যদি ভুল করে তার বিরুদ্ধে, সর্বোপরি সকলের বিরুদ্ধে সাংবাদিক যাতে লিখতে পারে, যে কোনো অন্যায় এবং অনিয়ম যাতে লিখতে, অনিয়মের বিরুদ্ধে যাতে লিখতে পারে, অবিলম্বে সাংবাদিক সুরক্ষা আইন সহ আইন করতে হবে। আমার সমালোচনা করবে, আপনার সমালোচনা করবে, আপনার কথা বলবে, আপনার অনিয়মের কথা বলবে, আমার অনিয়মের কথা বলবে, সর্বোপরি সমাজের সকল অসঙ্গতি তুলে ধরবে।